আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন ধরে আপনাদের পাঁচশো পঞ্চাশের ভাইরাল প্রাইস দেই না।
এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, চার বস্তা, পাঁচ বস্তা, ছয় বস্তা, সব ভাইরাল ড্রেস।
দেখেন দেখেন কি করে কি করে দেখেন, ছয় বস্তা। আচ্ছা, সব হচ্ছে যে এরকম ভাইরাল ড্রেস, আরো আছে, ওয়েট আমি দেখাচ্ছি, সব ভাইরাল ড্রেস পাবেন।
মার্কেটে ষোলোশো ষোলোশো আঠারোশো টাকা ড্রেসে সব হলো দামের ড্রেস যাবে আজকে অনেক ডিসকাউন্টে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব ভাইরাল ড্রেস যাবে সবাই।
বস্তা ডাললাম
হচ্ছে আমাদের এই যে দেখেন, এই দেখেন এটাও ভাইরাল ড্রেস একদম টোটাল হচ্ছে ফাটাফাটি একটা ড্রেস।
ভালো করে।
এই দেখেন সব ঢালেন তো, ঢালেন ঢালেন, এই যে দেখছেন আপনারা জাস্ট কি বলবো পাগল হয়ে যাবেন।
পায় না আপুরা বলে খালি ড্রেস পায় না, এক ড্রেসের জন্য পাগল করে আলাইতেছে আজকে।
দেখছেন কি জিনিস, আপুরা বলে খালি ড্রেস পায় না। দেখেন দেখেন কি নিয়ে আসছে, কি নিয়ে আসছে দেখেন, এই যে ওয়াও, দেখছেন একই কালারের কত ড্রেস, একই ডিজাইনের অনেক ড্রেস। কারণ হচ্ছে একই ডিজাইনের এইভাবে ড্রেস আনার কারণ হলো এই যে এটা একটা ভাইরাল ড্রেস, এগুলো সব পিক পেয়ে যাবেন।
সব পাকিস্তানি শিফন জর্জেটের ভিতরে
হ্যাঁ, এগুলা সব পিক পেয়ে যাবেন আপনারা আমাদের পেজে। এই যে দেখেন ভিডিওর ভিডিওর শুরুতে যেটা দেখাইছি, এই যে একটা ড্রেসে এক বস্তা আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, জলদি জলদি নিয়ে নেবেন।
যেটা দেখাইলা প্রথমে, এটা এক বস্তা,
এই যে এইটা দেখাইলাম,
ছয় বস্তা। পাইকার আপুরা শুনেন, মিস করেন না, ষোলোশো আঠারোশো টাকা হাজার প্লাসের ড্রেস সব যাবে আজকে অর্ধেক দামে।
এই দেখেন এটা যেটা ঝালতেছে এটা জর্জেট প্যাটার্ন। এই দেখেন ভাইরাল ড্রেস, কি বলবো আর, দেখেন তো কত ড্রেস।
সব ভাইরাল, সব ভাইরাল, সব ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের ভিতরে ভাইরাল ড্রেস।
হাই হাই, এই যদি হয় আপনাদের অবস্থা, আপনারা ড্রেস রাখবেন কোথায়?
আখার জায়গা নাই, এটা ভিতরে করে করে দেবো সব।
আর আমাদের যে প্রাইসে ড্রেস দিবে এই প্রাইসে ড্রেস রাখতে হয় না।
এটা রাখবো, এটা রাখবো না, এটা আপাকে সব দিয়ে দেবো, সব দিয়ে দিব, সব দিয়ে দিব আপা করে, কোনো টেনশন নাই।
এই দেখেন, দেখছেন এই প্রাইসে ড্রেস রাখতে হয় না। ওয়াও, সরেন সরেন সরেন, আপনাদেরকে দেখতে দেন। উরে সর্বনাশ, নেন নেন নেন, কে কয়টা নেবেন?
এই ভাইরালটা দিয়ে আগে শুরু করলাম।
ভাইরালটা দিয়েই আগে আমরা শুরু করি নাকি? আগে ভাইরাল ড্রেস দিয়েই শুরু করে ফেলছি।
ওটাইস না, উপরে উঠাইস না, আস্তে আস্তে ডিজাইন দেয়া আমার পিছিয়ে আমার আপা খালি সাইজ রাখবো তো।
হ্যাঁ,
এই নাও, আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ, আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ, ঠিক আছে?
ছিচল্লিশ হবে না, চুয়াল্লিশ,
আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ না দিলে চুয়াল্লিশ দাও, সমস্যা কি?
চুয়াল্লিশ হবে। হ্যাঁ, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, দেখেন।
এই যে প্রিমিয়াম ভিআইপি কটনের উপরে ড্রেসটা, ভিআইপি কটনের বুটিক্স, ওনাটা কিন্তু এই দেখো জর্জেটের ভিতরে সব।
ওয়াও, হাই হাই, কি জিনিস এগুলা, জর্জেটের মধ্যে। দেখেন ওনাটা টোটালটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম same to same পাচ্ছেন।
এগুলি সব হচ্ছে Pakistani inspire copy dress, Pakistani inspire copy dress. আমাদের আমরা কিন্তু model pic
এই গাউনটা লাগবে, এই গাউনটা, এই যে এই গাউনটা কই, এই যে এই যে কালার, এই যে এই গাউনটা পাবেন হচ্ছে এই যে এটা, এই যে, হ্যাঁ হ্যাঁ
মডেল পিক upload দেবো, ঠিক আছে? আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের বিরা। এই শোনো, আজকের এই ছয় বস্তা মাল সব একদমে দেবো, সব একদমে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ যাও, সব পাঁচশো পঞ্চাশ যাও দিলাম।
একদমই, যাতে রেটে সমস্যা না হয়। আরে না না, দামি ড্রেস আছে না,
এই যে পাঁচশো পঞ্চাশ, এটার সাইজ কিন্তু তিনটা বলে দিলাম, ঠিক আছে?
পাগল না মাথা খারাপ।
এই যে বটল গ্রিনটা দেখাই, বটল গ্রিনের এই নেন আপনারা নেন।
কি আজব, এটা পিওর জর্জেটের মধ্যে। এই দেখেন, ওয়াও, এগুলোর আমরা ছবি আপলোড করে দেবো।
এটার হলো, এটারও আপনার তিনটা সাইজ পাবেন।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, কি জিনিস এগুলা মিনিমাম বারোশো থেকে ষোলোশো টাকার ভিতরে কিনা লাগে আপনাদের, ঠিক আছে?
দেখছো দেখছো লম্বা কত, লম্বা ছেচল্লিশ প্লাস, লম্বা ছেচল্লিশ প্লাস। এই অন্যান্য দাও, এটা জর্জেটের ভিতরে দুইটা কালার, এই ধরো,
এই দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ, এটাও পাঁচশো পঞ্চাশ।
ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ। আপাকে মাল দিতে পারি না, খালি কয় যে পায় না পায় না। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ আর কি, এই নেন পাঁচশো পঞ্চাশ।
একটু ভালো করে ধরেন, শোল্ডারটা ভালো করে ধরেন। পাঁচশো পঞ্চাশ
আচ্ছা এটার একটা কালার দেখাই দিই,
দেন, মানে আমার আর বলার নাই। সবই কি পাঁচশো পঞ্চাশ দিবেন নাকি?
দেখি কি পর্যন্ত দেওয়া যায়। এই যে আটত্রিশ, বিয়াল্লিশ আর চুয়াল্লিশ, মানে ছত্রিশের আপুরও নিতে পারবেন, ছত্রিশের আপুরও নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন চুয়াল্লিশ, হ্যাঁ এই হ্যাঁ সুন্দর হয়েছে। এখন দাও,
ওনা দাও,
মাশাআল্লাহ, দেখেন তো কাজ, সব এমব্রয়ডারি কাজ করা,
একদম ইন্ডিয়ান ওয়েটলেস জর্জ, মানে কি কি জর্জেট বলে এটারে, ওয়েটলেস জর্জেট, ভিতরে ইনার দেওয়া থাকবে।
ওয়েটলেস জর্জেট। হুম,
আটত্রিশ, বিয়াল্লিশ আর চুয়াল্লিশের আপুরা সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
সাড়ে পাঁচশো টাকা।
মানে এই বাজারও আবু, এই বাজারও আবুদেরকে আমরা, এই বাজারও আবুদেরকে আমরা কি দিব না, ইনশাল্লাহ নিস্তার দিব না।
আচ্ছা ওই সাদাটা খোলেন,
খালি নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন। যেগুলির মডেল পিক দেখলে, ভিডিও দেখলে মাথা ঘুরাইব আপু, মাথা ঘুরাইব।
আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এ সেলোয়ারের কাজ দেখো,
আয় হ্যাঁ,
এগুলির অরিজিনাল যে আপনারা হচ্ছে যদি পিক দেখেন না, ওনারা দে উপরে দে বাবা, হুম
এই পাশে দে, এই পাশে তো সালোয়ার দিছস।
দাও।
ওরে আল্লাহ রে, আপনাদের মাথা মাথা ঠিক আছে না?
পাঁচশো পঞ্চাশ মানে কি জানো, এগুলি ষোলোশো টাকা হোলসেলে বিক্রি হয়, খুচরা পুরো দুই হাজার বাইশশো টাকাতে কিনেন।
নেন নেন পাঁচশো পঞ্চাশ নেন নেন, আপনারাই তো নিবেন।
পাঁচশো পঞ্চাশ।
খোল খোল ড্রেস খোল, ড্রেস খোল।
ডিজাইন বা ডিজাইন দে।
হ্যাঁ দেন, এটা দেন, খোলেন। এই যে দেখেন, এই যে মডেল পিক, এইটা এটার হচ্ছে পিঙ্ক কালার।
এই ড্রেসটা বুঝছো একদম পাকিস্তানি শিফন জর্জেট, ঠিক আছে, সেই লেভেলের ড্রেস।
উরে দারুন, এই ডিজাইনটার পিঙ্ক কালার, হোয়াইট কালারটা আমরা দেখাবো। ওয়াও, দেখছেন, জাস্ট ওয়াও, আর কিছু বলার নাই।
অর্গানজার ভিতরে থাকবো ওনাটা।
আর কিছু বলার আছে কারো? বলেন, বলার থাকলে কমেন্টে বলবেন।
ব্যবসায়ী আপুরা নিয়ে স্টক করবেন, ঠিক আছে, এগুলি বিক্রি করতে মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, হোয়াইটটা খোলো।
সাদা ফুল, সাদা ফুল
এখন আমরা এই যে এটা খুলে দেখাবো, এটা সেম, এটা দেখেন, এই যে। হায়,
সাইজ থাকলে পাবেন, আপনার সাইজ লাগলে বলবেন, কারণ এগুলি পাঁচশো পঞ্চাশ, কোনো কথা নেই।
আপনার কি মাথা মুথা ঠিক আছে ভাইয়া?
এখানে রাখার জায়গা আছে, দেখেন তো এই দোকানটাতে ঢুকবে, এখানে ঢুকার জায়গা আছে কোথাও? এই যে আমাদের এই যে এই এই ডিজাইনগুলি দেখো কেউ কই কই ফালাইছি, এই যে রিং ডিজাইনটা কই ফালাই রাখছি, এখানে অনেক মাল নিচে পড়ে রয়েছে।
পোলাপান বসে কাজ করব।
পোলাপান বসে কাজ করবো সেই জায়গাও নেই।
কাজ করা জায়গা নেই। আটত্রিশ বিয়াল্লিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের আপুরা চুয়াল্লিশের আপুরা অর্ডার দিবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দ্রুত অন্য ডিজাইন যা।
এইসব জিনিস কি এইসব প্রাইসের? আচ্ছা যে এটা খোলেন না, এটা খোলেন, এটা খোলেন।
আচ্ছা এদিকে
হ্যাঁ
আহা, এটা তো বাইরের, এটা দেখাইবে না, তুমি দেখান ছাড়াই দেখাই দেবো।
এটা আছে তো দেখাচ্ছি।
এই নাও, এগুলি যে কি দামের ড্রেস বুঝছেন, আটশো পঞ্চাশের ড্রেস, আটশো পঞ্চাশের ড্রেসও আছে, দাও পাঁচশো পঞ্চাশ দাও তো।
এটা তো আমার আটশো পঞ্চাশের ড্রেস,
রাতের ঘুম হারাম, দিনের ঘুম হারাম, ফাটাফাটি খালি বস্তা ভরে ভরে নেবেন। এই ড্রেস পাঁচশো পঞ্চাশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। কোথাও থেকে আনতে পারলে আমি ফ্রি দেবো আপনাদেরকে, ফ্রি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
নেন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, একদিনের অফার, উল্টাপাল্টা অফার, একদম জর্জেটের জর্জেটের ভিতরে একদিনের অফার।
উল্টা পুল্টা অফার দিয়ে দিছে, নেন নেন নেন, উল্টা পুল্টা অফার দিয়ে দিছে।
মডেল পিক দেখা দিব সব, উল্টাপাল্টা অফার নেন, ঘুম হারাম।
যেটা দেখাইলাম সেটা হচ্ছে আমি দেখাই দেই, আপনারা ওয়েট করেন।
সব মডেল পিক আপলোড হবে, মডেল পিক আপলোড হবে, ঠিক আছে। এই নেন, সাইজ যদি থাকে পাবেন আটত্রিশ বিয়াল্লিশ কনফার্ম পাবেন, চুয়াল্লিশ যদি পান অনেকগুলি যদি পাবেন, অনেকগুলি পাবেন না।
এই যে
সব উল্টা পাল্টা অফার। দেখেন তো অন্যায় কি সুন্দর কাজ।
ওরা আল্লাহ, এটাও কি পাঁচশো পঞ্চাশ?
পাঁচশো পঞ্চাশ, কোনো কথা নাই, একদিন একদিনের অফার, এটা একদিনের অফার।
হয়, আর মাল বেচা লাগবো না,
আবার পরের পরের ডিজাইনে গেলে শুধু আজকের অফার।
শুধু আজকের অফারে। আচ্ছা ঠিক আছে, তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে।
এ নায়রা নায়রা স্টাইল, ঠিক আছে। এগুলি লম্বা forty six plus forty six seven eight, পাঁচশো পঞ্চাশ।
শুধু আজকের offer পাঁচশো পঞ্চাশ, নিয়ে জাস্ট আটশো টাকা বিক্রি করে দিবেন, নিয়ে আটশো টাকা বিক্রি করে দিবেন, কোনো কথা হবে না।
কালার বের করে আট করে বেরিয়েছে বেটা। এই না চুয়াল্লিশ বডি আছে না, অনেক মাল চুয়াল্লিশ বডি আছে
জীবনে তো লাভ কতই করলেন তাই না, এবার একটু কম লাভ করে ড্রেস ছেড়ে দিবেন।
আমাদের।
থ্রি পিস। আরে ম্যাজেন্টা কালারটা খোল,
পূর্ণিমার পূর্ণিমার জাহিদ ভাই যদি বেচতে পারে মাঝে মাঝে উল্টা পাল্টা, আমরা পারবো না কে? হ্যাঁ ধরেন আমরা নিউ মার্কেটের ব্যবসায়ী আবার এখন কামরাঙ্গীরচর আসছি, বুঝতে পারছেন?
এই দেখেন।
নিউ মার্কেটের ব্যবসায়ী কিন্তু অরিজিনাল খানদানি ব্যবসায়ী আমরা।
হুম হুম
আমরা লস না দিলে কে দিব আপনাকে বলেন? আমরা অফার না দিলে কে দিবে? দে কালার দে, এই মেজেন্টা কালার আছে নেন, একশো পঞ্চাশ পিস আছে, আটত্রিশ বিয়াল্লিশ আর ওরে আল্লাহ নায়রা সম্পূর্ণ।
চুয়াল্লিশ
আবার ওটা সালোয়ারটা দেখাই জিনিসটা কি সুন্দর। আপনি চাইলে সাইডে সেলাই করে এটা আপনার গোলজামা বানালে দেবেন, অনেক ঘের আছে।
গোল জামা করতে পারেন।
আটত্রিশ বিয়াল্লিশ আর চুয়াল্লিশ, ছত্রিশ থেকে শুরু, ছত্রিশ চৌত্রিশের আপুরে নিয়ে নেবেন।
ওরে আল্লাহ রে,
এই দেন টোটাল অন্যায় কাজ করে, বিশাল চওড়া, একদম ইন্ডিয়ান জর্জেটের উপরে, কিন্তু ইন্ডিয়ান জর্জেটের উপরে আপনারা নেন পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি টাকা একদিনের অফার।
পাগল না মাথা খারাপ তোমার?
যে পাবেন সেই লাগি। আজকের ভিডিও যে মিস করবেন মনে করবেন যে আমানত ওয়ার্ল্ডের, Amanat Fashion World এর অনেক কিছু মিস করলেন। ডিজাইন বের কর, কালার বের কর, এটা অ্যাশ কালার দিই, এটা ব্ল্যাক কালার দিই, অ্যাশ কালার দিই। এই নেন, এটা কিন্তু আমরা যেটা লাস্ট আপনাদেরকে অফার দিয়েছিলাম আমাদের বানানোটা
ওইটা কিন্তু আমার অন্য অন্য লটের ড্রেস, ওটা কিন্তু আমার বেশি দিয়ে কিনা।
অন্য লটের ড্রেস, ঠিক আছে,
ওটা যারা নিচ্ছেন তারা কিন্তু আপনাদের সামনে কিন্তু দেখেন বস্তা ডালছে ছয়টা, আর আমাদের ওই লটের বস্তা কিন্তু আমাদের গোডাউন, আর এটা কিন্তু আমার দোকান শোরুম, ওই দেখেন শাটার, ঠিক আছে?
ঠিক আছে। এটা কিন্তু একদিনের জন্য দিছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায়।
ওইটা
এটা নেক্সট ভিডিওতে আবার দাম বেড়ে যাবে, সাতশো আটশো টাকা হয়ে যাবে, ঠিক আছে।
আজব দুনিয়াদারি, দূর মিয়া।
এটা এক একদিনের জন্য কিন্তু দিছি এটা।
অ্যাশ কালারটা খোলো, এই ধরনের কার্যকলাপ শুরু করলে তো ড্রেস বেচতেই পারবো না, বেচতে পারবো বলেন?
একদিনের জন্য। এই ধরেন আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের উপরে মিস করবেন না জর্জেটের ভিতরে। ওয়াও, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এই পাঁচশো পঞ্চাশ বাইক না ধর খোল।
থ্রি পিস রাখেন, জাস্ট খালি ঠাস ঠাস করে রাখেন।
একটা মাল রেকর্ড হবো না, একটা মাল বস্তা করবো না। আপারা ভাইয়েরা ব্যবসায়ী আপুরা ঈদের জন্য নিবেন, মেলার জন্য নিবেন, কিসের জন্য নিবেন বলেন? সব এমব্রয়ডারি কাজ করা, জর্জেটের উপরে যা দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি কাজ করা। পাখি ড্রেস অনলাইনে হিট, দুই হাজার বাইশশো টাকা বিক্রি হওয়া মাল দিলাম পাঁচশো পঞ্চাশ, অরিজিনাল মাল, অরিজিনাল ড্রেস। দেখ ডিজাইন বা ডিজাইন,
ওই লালটা দে,
হুম লাল দে, লাল মাল আছে তো। ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, দাম থাকবে মাত্র, সেলারের কাজ থাকবে, দাম থাকবে মাত্র কয় টাকায় আপনাদেরকে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। জর্জেট, ইন্ডিয়ান জর্জেটের উপরে
পাগল নি কোনো, নেন
এই নেন,
পাগলই দিয়ে দিল, নেন।
সব দিয়ে দিলাম আপনাকে, সব
এদের মাথা নষ্ট হয়ে গেছে। Amanat Fashion World এর লোকদের মাথা নষ্ট হয়ে গেছে, কথা বুঝতে পারছেন? মাথা নষ্ট না হলে এইসব ড্রেস এইসব প্রাইসে দেয়। লালটা খোলেন,
পাঁচশো পঞ্চাশ। আরে বাকি না পাঁচশো পঞ্চাশ, কত ডিজাইন রয়ে গেছে রে। পরে কমে এটা যায় না ওটা যায় না, বস্তায় জন্য একটা একটা করে আস্তে আস্তে ঢালা লাগে। এই লোন, এটা হলো বিয়াল্লিশ, মানে বডি বিয়াল্লিশ লং বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ লং বিয়াল্লিশ।
এ
এগুলো সেলোয়ারের কাজ আছে, এটা অন্য একটা মডেল, মানে পাঁচশো পঞ্চাশ টাকা নেন, ঠিক আছে, অল ডান।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
সব অনলাইন ভাইরাল ড্রেস, সব এমব্রয়ডারি কাজ করে, দেখছেন এগুলি সব হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এগুলো সব মডেল পিক আপলোড দিব আমরা, ঠিক আছে?
এক একটা ড্রেস, এক একটা ড্রেস হচ্ছে হাজার প্লাস টাকায়, এগুলি মেকিং খরচ, বিলিভ it or not. এগুলি পাইকারি বারোশো পঞ্চাশ বিক্রি হয় নর্মালি সারা বছর। এটা হচ্ছে নায়রা ডিজাইন, চাইলে গোল করে ফেলতে পারবেন সাইডে সেলাই করে। সব প্রিমিয়াম জিনিস মাত্র পাঁচশো পঞ্চাশ। রেড কালারটা অনেকগুলি আছে না, এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, একদিনের অফার।
হুম,
আমাদের কাছ থেকে এই ড্রেস সরাসরি যারা নিতে চান সকাল সকাল চলে আসবেন ঢাকা কামরাঙ্গীর চর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে Amanat Fashion World এর সাইনবোর্ড আছে, রাস্তার পাশেই দেখবেন সাইনবোর্ড।
বাপ রে বাপ,
সাইনবোর্ড দেখে সরাসরি আপনারা ঢুকে যাবেন আমাদের গোডাউনে। একেবারে বাটার রেট আজকের মাল সব দিয়ে দিলাম আপনাদের।
কি কয়!
এই নেন বাটার রেট
যেগুলো আমি সাড়ে সাতশো সাড়ে আটশো সেল দিতে পারতাম, সেগুলো আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকা
অনলি পাঁচশো
পাঁচশো পঞ্চাশ, রাখার জায়গা নাই, বস্তা আরও আসবে, একটা নিয়ে গেলে আরেকটা আপনাদের জন্য অফার আসবে, নিয়ে খালি শেষ করে ফেলাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দিয়ে দিচ্ছি।
এই রে বাবা, এগুলি ভিডিও দেখলে মাথায় ঘুরে একটু, মানো এটা হলো মানে মাল বেশি নেই তো, কোম্পানি আছে দুই একটা দিয়ে দিছে, নেন। এটা
এই ড্রেসটা বেশি নাই, ওই পাশে একটু দাগ আছে, তাও পাঁচশো পঞ্চাশ টাকায়।
দাগ আছে সাদা মাল তো, তাও পাঁচশো পঞ্চাশ টাকা না।
হুম,
এগুলি পাঁচশো পঞ্চাশের ড্রেস অল্প আছে, চল্লিশ বডি।
চল্লিশ বডি,
এই তো হোল্ড দেখি আর কোন কোন ডিজাইন বাকি।
মানে কালার ডিজাইন আর কোয়ালিটি পুরো বেস্ট একটা জিনিস। আজকে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছে।
পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
এইসব কালারগুলো কিন্তু অল্প আসছে, ঠিক আছে? দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন, নাই বললে আর এক ভিডিওর জন্য ওয়েট করতে হবে, ঠিক আছে? পোলাপানের সাথে মানে
আর অর্ডারের সিস্টেমটা আবারও বলে দিই আপনাদেরকে, মিনিমাম
মডারেটরদের সাথে দুর্ব্যবহার করতে পারবেন না। আপনি টাকা দিয়ে ড্রেস নেবেন, আমরা টাকা দিয়ে ড্রেস বিক্রি করব, ঠিক আছে? আপনারা যেমন ড্রেস টাকা দিয়ে কিনে নেবেন, আমরা টাকা দিয়ে ড্রেস কিনে নিয়ে আসছি।
মাত্র তোমার হচ্ছে তিনশো দশ টাকা বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার করবেন। যারা একেবারে নতুন, যারা নাকি একেবারে নতুন।
শুনেন, গায়ে হলুদ বলেন বা কোনো অকেশন বলেন, দশ বারো জন মেয়ে একসাথে পড়তে চান, নিয়ে নেবেন।
ওয়াও ভাই, এই ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকা হোলসেল,
এটা ভিডিওতে যা দেখতেছেন সামনাসামনি আরো চকচকা দারুণ একটা কালার। এই ধরনের কালার মেহেদির জন্য কিন্তু খুব সুন্দর, যেহেতু এখন অকেশন টাইম, হ্যাঁ যেহেতু এখন অকেশন টাইম, জলদি করে নিয়ে নেবেন।
মেহেন্দির জন্য এরকম বান্ডেলে বান্ডেলে আসছে, সাইজ অনুযায়ী দিতে পারবো আপু করে।
তো ভালো থাকবেন সবাই।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ভালো থাকবেন সবাই। দেখেন ভরপুর, কানায় কানায় ভরপুর, ড্রেসের অভাব নেই। আপনারা কোন মাথা থেকে নেবেন? এইটা আমার শোরুম অপশন এবং আরো দুইটা হচ্ছে গোডাউন অপশন আছে, যেখানে আমরা ভিডিও লাইভ অন্যান্য সব কিছুই করা হয়। আপনারা দেখবেন, এই দেখেন এইসব বস্তাগুলো আমাদের খোলার জায়গা কম। দেখেন এখানে ওরা বসে কাজ করবে, সে কাজের জায়গাটা পর্যন্ত নাই, এত এত ভরপুর। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।